আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমরা শবে বরাতের নামাজের নিয়ত নিয়ে আলোচনা করব বা মুখস্থ করব। শবে বরাতের নামাজের নিয়ত আমরা আজকে বাংলাতে শিখব। বাংলাতে শিখব এই কারণেই, যারা বাংলা পারে তারা একটু বুঝতে সুবিধা হবে আর মুখস্থ করতেও সুবিধা হবে। তো নিন শুরু করা যাক। দেখুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাতি। আমরা কি বলবো? লাইলাতুল বারাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমার সাথে আরেকবার দেখুন আপনারা। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাতি মুতাজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। শবে বরাতের নামাজ একটি সুন্নতি নামাজ, অবশ্যই আমরা এই নামাজটা পড়ার বা আমল করার চেষ্টা করব। তো ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।